ভারতের উত্তরপ্রদেশের এলাহাবাদে মহাকুম্ভ মেলায় পবিত্র স্নান করতে গিয়ে পদদলিত হয়ে ১৫ জন মারা গেছেন। এছাড়া আহত হয়েছে আরও অনেকেই। বুধবার ২৯শে জানুয়ারি ভোরে এই ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন কর্মকর্তারা। কুঞ্জ মেলায় লক্ষাধিক মানুষের ভিড় হয়। বিশ্বের সবচেয়ে বড় মানব সমাবেশ এই হিন্দু উৎসবে গত ২ সপ্তাহে ইতোমধ্যে প্রায় ১৪৮ মিলিয়ন মানুষ অংশ নিয়েছেন। কর্মকর্তারা আশা করেছিলেন এবার প্রায় ১০০ মিলিয়ন মানুষ এই পবিত্র স্নান করতে আসবেন। যেহেতু এটি একটি বিরল আকাশগঙ্গা অ্যালাইনমেন্টের কারণে সবচেয়ে শুভ দিন, যা ১৪৪ বছর ধরে চলে আসছে। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন গঙ্গা, যমুনা এবং মিথ্যাবাদী অদৃশ্য সরস্বতী নদীর সংমিশ্রণে স্নান করলে তারা তাদের পাপ মুক্ত হয়ে মরণ জন্মের চক্র থেকে মুক্তি পাবেন। Fahad Chowdhury, Shotabdy television.